এই যে দেখো, আমরা হলো পুরুলিয়াতে, তাই তো?
হ্যাঁ, বিভৎস ঠান্ডা, কাঁপছি
হ্যাঁ, পুরুলিয়াতে খুব ঠান্ডা, কাঁপছে মাস্টারমশাই।
এখন। টেম্পারেচার কত
আর তো মাথায় একটা দিস নি কেন বাবা?
হ্যাঁ,
দেখি দাঁড়াও।
জানি না, আমরা পাশে দাঁড়াই,
আর এই যে ডিনা দেখো ঘুমাচ্ছে।
মাথায় হাত দিয়ে খুব চিন্তা ভাবনা।
হ্যাঁ, তো আমরা পুরুলিয়াটায় যা যা আছে দেখে আমরা বাড়ির দিকে রওনা দেবো আর কি।
এই মুহূর্তে টেম্পারেচার এগারো ডিগ্রি। এই যে এই যে এগারো, ইলেভেন।
এই যে এগারো, এই
আরে বাইরে প্রচন্ড ঠান্ডা।
খুব সুন্দর,
শুধু তাই নয়, এগারো ডিগ্রির সঙ্গে তীব্র পরিমাণে একটা ঠান্ডা হাওয়া, মানে একটা অস্বস্তি লাগছে।
বেশ সুন্দর। হ্যাঁ, মানে তোমার যেহেতু ঠান্ডা বেশি লাগে, তাই তো?
হুম,
চলো দাদু, চলো তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ, ঠাম্মা দেখো মাফলার দিয়ে দিয়েছে মাথায়।
তাহলে চলো টাটা করে আসি গা।
ঠাম্মা কিছু দিক না দিক এটা দেয়।
কি করবো, কান্দি ঠান্ডা না,
হ্যাঁ, আর ইনা দেখো সেজে নিয়েছে।
আমরা পাহাড়ে উঠবো।
নড়াবি না।
তো আমরা এখন আমরা এখন অযোধ্যা হিলসে উঠছি।
গাড়ি একটু নড়ছে,
আরে গাড়ি নড়ছে না।
গাড়ির রাস্তার অবস্থা কি দেখতে হয়।
বাবা, কি রাস্তা রে!
এই যে অযোধ্যা, এই যে অযোধ্যা পাহাড়,
আগে এরকমই ছিল,
হ্যাঁ,
এরকমই ছিল। দেখ পাহাড়টা দেখা ভালো করে,
এই যে অযোধ্যা পাহাড়।
আস্তে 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 বেশি।
পাশ দিয়ে ক্যামেরা আস্তে আস্তে ঘোরাবে।
আরে আরে এই বালিতে ইয়ে করে দিয়েছে।
আমরা এই দোকানটা খেয়েছিলাম,
এই দেখো, এই দেখো, এই দেখো,
এইটা
এইটা
এই যা,
এখন অযোধ্যা না তুলে সব দোকানপাট তুলছো।
না না, তুই নড়াচ্ছিস বলে একটুখানি আমি ধরলাম।
এই পাহাড়ে উঠবো।
এই যে রাস্তাটা কিন্তু খুব একটা ভালো না, হ্যাঁ, ওই জন্য নড়ছে বেশি ক্যামেরা।
সব লজ, এখানে সব লজ ফজ হবে। এইরকম খড়খড়ি রাস্তা।
দেখো কত উঁচু।
এই যে দেখো পাহাড়টা উঠে গেছে, অযোধ্যা পাহাড়। এই যে কেটে কেটে রাস্তা তৈরি হয়ে গেছে।
না, সম্পূর্ণ কি এরকম রাস্তা?
না না, একটু পরেই হবে রাস্তা।
সব পাথর পড়ে আছে।
হ্যাঁ, ভালো লাগছে, আমি ওইটাই দেখছি।
এখানেও রিসর্ট আছে।
পলাশ।
এখানে
ও
কি এটা?
বাহ, ওটাও হোমস্টে।
এই গাছগুলো কি গাছ? গাছগুলো কাটা গাছের মতো পাহাড়টাকে কিরকম
এইবার হচ্ছে রাস্তা দেখো।
পাথর দিয়ে দিয়ে পাথর দিয়ে দিয়ে।
জয় জয় শ্রীরাম, জয় রাম, জয়।
এইটা কি? আর এই পাথরগুলো, ওইগুলো কি?
ও এই বাবা,
ড্যাম।
এই রাস্তা দেখ,
দেখতে পাচ্ছি না এটা বাঁ দিকেরটা।
ও ড্যাম, তাহলে তো জলই নেই।
কি সুন্দর।
কই জল কই? হ্যাঁ।
ওইদিকে আছে।
ডান দিকে ড্যাম, লোয়ার ড্যাম বলে এটাকে, বুঝেছিস?
ওই যে ড্যাম, এটা লোহার ড্যামে চোখ খোল,
এই দেখ উঠছি পাহাড়ে।
সব পাথর দিয়ে দিয়ে গেঁথেছে।
Welcome to কি ইরিগেশন স্কিম। ও এখানে হাট মেলা বসে।
কি বাড়িও হয়েছে, কি এটাকে জানে দেখতে পাচ্ছি না।
মন্দির, এই যে ও এই শিব মন্দিরটার কথা বলছিল, এই যে নিচ দিয়ে নেমে যেতে হয়।
কই কই শিব মন্দির কই? ও এইখানে আবার শিব মন্দির আছে, হ্যাঁ? সব পাথর পড়ে এইসব কেটে কেটে রাস্তা করেছে। হ্যাঁ
হুম, অনেক উঠে গিয়েছে কিন্তু, বুঝতে পারছো, অনেক উঁচুতে,
হ্যাঁ, সব কোথা দিয়ে কোথা দিয়ে লোক আসছে, সব হাঁটতে বেরিয়েছে সব, নাকি সব না এসেছে, সব ফটো তুলছে।
দুইশো মিটারের এগিয়ে অযোধ্যা হিলস রোডে থাকতে বাঁ দিক নিন।
কিরকম এগুলো এগুলো কি পাথর ঢুকিয়ে ঢুকিয়ে গেঁথে দিয়েছে,
হুম হুম হুম।
বহুত ওপরে।
অযোধ্যা হিলস রোডে থাকতে বাঁ দিক নিন।
কেটেছে সব, কেটে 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 কেটে
দার্জিলিং এ ঠিক এইরকম, জানো তো, এইরকম সব।
ওটা তো উঠছে। এ বাবা, তোকে হেঁটে উঠছে সব,
হ্যাঁ,
হুম।
ছুটছে কেমন।
দার্জিলিং এ ঠিক এইরকম।
অযোধ্যা হিলস রোড ধরে দুই কিলোমিটার চলতে থাকুন।
হুম, তোমরা তো দুজনে মনে হয় লাইফে ফার্স্ট টাইম এলে না পাহাড়ে? এর একটা আলাদা ফার্স্ট টাইম।
পাহাড়ে। হ্যাঁ, আর ওই যে
ডান দিকে দেখো,
কোথায় উঠে গিয়েছি দেখো।
কোথায়
দরকার নেই।
লোয়ার ড্যাম না, অসুবিধা নেই। এখানটা একটু দাঁড়াবো, ছবি তুলবো।
হুম,
এই যে দেখো কত উঁচুতে উঠে গেছি।
লিপি নামতে পারবা নাকি?
হুম, হ্যাঁ
নামতে পারবা?
না না, ছেলে নেই, কি করে নামবে ছেলে?
হুম,
আমরা ছবি তুলবো। এইখানটা দাঁড়াও।
এদিকে বাঁ দিকে তো সব কুয়াশা।
নামবা না তাহলে? বেরিয়ে যাবো।
না না, আস্তে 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 আস্তে।
না, এখানে নেমে অসুবিধা, সব কুয়াশা, কি গাছ সব
আমরা তো মাথায় উঠে পড়েছি।
হ্যাঁ, এবার আপার ড্যামে যাবো।
কুয়াশায় কুয়াশায় ভর্তি। ও এইখান দিয়ে বেরিয়ে যাবি?
হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে বেরিয়ে যাবো।
এখান দিয়ে বেরিয়ে আমার দেখ মনে হচ্ছে যেন প্রাচীর দিয়ে সব গাঁথা।
হ্যাঁ কি সুন্দর, আবার ফুল হয়েছে পাহাড়।
এ বাবা, দেখো সব, আমার মনে হচ্ছে এগুলো সব চেঁচেছে, বুঝছো?
হুম,
দেখো এগুলো সব গেঁথেছে না কি করেছে কে জানে।
ফুল হয়েছে সব।
হ্যাঁ, এই যে এগুলো তো
আর এগুলো ঢালাই রাস্তা,
হ্যাঁ গেতেছে গেতেছে,
গেঁথেছে,
এগুলো পুরো ঢালাই,
যাতে না পড়ে।
এই যে এই যে এই যে ডান দিকে এইগুলো।
হ্যাঁ যাতে না পড়ে যায়, বুঝতে পারছো?
এগুলো গাঁথা।
বাঁ বাঁ।
বাবা,
না, কাছে তো নিচে পড়ে যাবে।
নিচে সব কোথাও এখানকার লোকেরা সব দেখে অভ্যস্ত। গোটা পাহাড়টাই অযোধ্যা বলে।
হুম, অযোধ্যা হিলস।
কি সুন্দর কেটে কেটে পাহাড় করেছে।
দারুণ দারুণ, এই কোথায় উঠে গেছি,
বাঁ দিক দেখো।
ও কোথাও দেখি
কত
এই নড়াচড়া করবি না, বেশি লাফাবি না।
না পারে না কেন দেখছি,
মাথায় উঠে গেছি না।
দেখ সব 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 যে কোথায় ছিলাম, কোনখান দিয়ে এলাম। এদের এখান দিয়ে ধাপ, এদের
ওইটা
যেটা বলছিলি জল কই জল
ওই নিচের রাস্তাটা দেখা যাচ্ছে,
তোলো, ভিডিও তোলো।
কই, হ্যাঁ তুলছি তো।
এই নিচে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওইটা
হুম,
তুই জল আছে
দাঁড়াও দেখি এখান দিয়ে, এখানটা দাঁড়াও, দাঁড়াও তুলি। এই
দেখ সব গ্রাম তো, কিন্তু সে ইয়া জল বেরোয় কোথা দিয়ে, তলা দিয়ে। দেখ সব
হ্যাঁ না,
ওখানে যাওয়া যাবে না।
জায়গা কয় আমি তো এই নিচটা, এই নিচটা জল
তা যাই না। হ্যাঁ, এটা জলাধারের মতো, বুঝেছো? মানে কোনো নদী না,
হ্যাঁ
না,
ওইখান থেকেই পাওয়ার তৈরি হয় জল।
এইখান থেকে আরম্ভ, এইখানে।
হুম,
নিচে যাওয়া যায় না।
না, ওখানে তো ওই যে সাইড দিয়ে যে রাস্তাটা দেখলে না, ওইটা, ওইটা যে ওপরে রেলিং ইয়ে দেওয়া রয়েছিল, ঢুকতে দেয় না, পাওয়ার হাউস লেখা।
হুম দেখছি তো। ও হুম হুম হুম,
সংরক্ষিত।
ব্যাস, এবার আমরা এই পুরো চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়।
নেমে নেমে ঘুরতে পারলে হতো, কিন্তু ছেলেটা আছে এখানে ঠান্ডা লিপি নিয়ে ঘুরবে কি করে?
আমরা পুরো পুরো মাথায়
এখনো আছে উপরে মাথা।
এবার তো নামছিস বোধ হয় না?
চারিদিকে এটা চলো না, নামছি না, এটা টোটালটা এবার পাহাড়ের ওপর দিয়ে ওপর দিয়ে ঘুরবো।
ও
খুব সুন্দর জায়গা, দেখবা গাড়ি করে।
কি বন, হ্যাঁ পাহাড়, এদিকে সব কি করে গাছপালা হয়।
হ্যাঁ, রোদটাও ভালো লাগছে।
হ্যাঁ ছেলেকে নিয়ে বলছি, বলছি এত গাছপালা কি করে হয় এদিকে পাহাড়, হ্যাঁ
ওই বিষধর সাপ থাকে।
ওদের যত্ন করো গা হবে না। কোথা দিয়ে ফাঁক ফোকর দিয়ে মাটি পেয়েছে
কি আরেকটা জায়গা তো যাবো, পাহাড় আছে ওখানে চারিদিকে।
চিনতে পারবি তো?
হুম,
বেরোতে পারবি তো?
এ কোনো অসুবিধা নেই বেরোনো, এ খুব সহজ,
এ তো নামছে মনে হচ্ছে রাস্তা।
একটাই রাস্তা। হ্যাঁ, টোটালটাই এরিয়াটা বিরাট বড়, পুরো পাহাড়ে ভর্তি, মানে দার্জিলিং এ যেমন সেই রকম। ওই রাস্তাটা দিয়ে আমরা যাবো ডান বাঁ দিকে। একটা পাহাড় ছাড়ছি আর একটা পাহাড়ে উঠবো আমরা, ওই বাঁ দিকে ওই রাস্তা দিয়ে আসলাম।
একটা আলুর চপ। ওটা মা ঠামা, এটা মনে হচ্ছে একটা আলুর চপ।
হ্যাঁ হ্যাঁ কোনটা?
খেয়ে নি। ওই যে এই পাহাড়।
হ্যাঁ কি সুন্দর, কোন যুগে কে করেছে সব ব্রিটিশ আমলে না কি কে জানে।
এই রাস্তাটা না ধরলে না তোমরা এই সৌন্দর্যটা পেতে না, ওই রাস্তা দিয়ে এলে।
বাবা শুধু বন গাছ, এসব হেঁটে ঘুরে বেড়াতে পারলে
হ্যাঁ,
দুইশো মিটারের এগিয়ে অযোধ্যা হিলস রোডে
বাবা, হেঁটে উঠতে পারবা?
মানে একটু দাঁড়িয়ে দেখে একটু ইয়ে করে।
থাকতে ডান দিক নিন।
তবে কোনো সাইকেল ইয়ে হলে নিম্নচাপ হলে এসব রাস্তা যেতে নেই, বেশি ক্ষতি যাবে।
সব কাঞ্চন গাছ না কি গাছ?
হ্যাঁ,
এসব ধসা।
বর্ষাকালে কেউ আসে না।
দাঁড়া বাবা একটু,
আপার ড্যামে যাচ্ছে। হ্যাঁ, এখনো আপার ড্যামে যাইনি আমরা,
আবার এখন আবার উঁচুতে উঠছিস?
আপার ড্যামে যাচ্ছি,
অযোধ্যা হিলস রোড ধরে চার কিলোমিটার চলতে থাকুন।
আরো উপরে উঠবো।
সে ড্যাম
আপার ড্যাম এখনো চার কিলোমিটার।
বাবা, সে ড্যাম কোথায় উঠেছি কে জানে বুঝতেই পারছি না, গাড়ির গাড়ির ভেতর তো বুঝতে পারছি না।
বাবা,
এই যে দেখো কত উঁচুতে।
নিচে ওইটা, নিচে ওটা একটা রাস্তা, ওই যে বাঁ দিকে ড্যামের ওটা দিয়ে চলে লোক। এই যে এই বড় বড় পাতাগুলো, এটা কাঞ্চন গাছের মতন না দেখো।
হুম।
ও
আর
ভেতর দিয়ে ঢুকছি।
হুম, আরো উপরে উঠলাম।
এরকম এরকম ওয়েদার না, কুয়াশা।
হুম,
হ্যাঁ
সব সময় কুয়াশা হয় না, এখান দিয়ে বেরিয়ে যাবো আর কি।
দেখবো কি আমি,
সকালে উঠে সূর্যোদয়টা দেখতে হয় এখানে, দারুণ লাগে।
মানে পাহাড় দিয়ে উঠছে পেছন দিয়ে
হুম, এখানে তোলো লিপি।
এই তো
তুলছে তো,
পুরো মাথা তো
হ্যাঁ, এগুলো কাটা,
সব কেটে সমান করে ফেলেছে।
এটা একটা দুর্গ টাইপের মনে হয়। এই যে এই যে কি একটা আছে এর ভেতরে, এই যে দুর্গের মতো,
কোনটা? দেখি
জেল।
পুরো পাহাড়ের পাথরের ইয়ের মধ্যে, গুহার মধ্যে।
বাবা, গাড়িতে মাথাটা মনে হয়
পুরো রাউন্ড। হ্যাঁ,
হুম, মোটামুটি আমরা এবার পাহাড়ের একদম মাথাতেই আছি।
কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, ওই তো ওইখানে একটা বাড়ি, ওই বাঁ দিকে ওই লাল রঙের বাড়ি একটা।
পুরো মাথায় পুরো।
দেখো এখানে গাছ গাছ, এই মাথাটা তো পাহাড়ের তার মানে সমান করে ফেলেছে।
নামবো একটু পরে, মাথাটা প্লেন,
হ্যাঁ বাবা,
সাবধান, গভীর জল, নামা নিষিদ্ধ।
কি রে বাবা, ওই ড্যামটা জল জল কই?
এই যে
ও বাবা, গভীর জল এই পাহাড়ের ওপরে
এখানে ছবি শুট করি চলো।
জল আছে কি কি আছে এর উপরেও তো লোক আছে বোধহয় এগুলো সব।
হুম, তো ড্যাম।
হুম,
মাথাগুলো কাটা নাকি কেটেছে মাথাটা না এইরকম।
পাহাড়টা এসে মন যেন নিয়েছে এটা, ঘাস মাস সবই হয়েছে, কোনো কিছুই অসুবিধা নেই। পাহাড়ের মাথায়
এটা তো পুরো মাথা।
হ্যাঁ, মাথাটা কাটা চাচা, নাকি এইভাবেই পাহাড়টা তৈরি হয়েছিল। পাহাড়ে কি গাছ হয়,
দেখি জোরে দিও না।
তিনশো মিটার এগিয়ে ডান দিকে ঘুরুন। অযোধ্যা হিলস রোডে থাকতে ডান দিক নিন।
সুন্দর রাস্তা, কি সুন্দর রাস্তা।
Lower dam, upper dam, Bamni জলপ্রপাত। এই দিকটা হচ্ছে বামনি জলপ্রপাত এইদিকে, আর এইদিকে হিল টপ।
না
না,
দেখি
সব দুই পাশে ড্রেন।
থাক, আর তুলতে হবে না, একেবারে নিচ সব কত গর্ত গিয়ে এনাও তো তুলতে পারে, উঁচু করে তো।
এটা একটা নিচু তো
না না, পাহাড়ের ওপরে,
একবার মাথা।
একদম মাথায় আছি আমরা। মাথাটা এরকম প্লেন।
কি সুন্দর করেছে যে কোন যুগে কারা করেছে,
দেখো দেখো,
এই আছি
ওপরে ধানের জমিও আছে।
শুধু গোল হয়ে পেঁয়াজ। হ্যাঁ, চড়বো চড়বো
মুরুগুমা ড্যাম, ময়ূর পাহাড়
কোনটা?
সামনে সব।
পাহাড়গুলো রাস্তাগুলো কত কি সুন্দর,
আমি ওই জন্য বল তোমাদের এসে গল্প করেছিলাম না, এত সুন্দর রাস্তা এখানে।
হুম, দেখার মতন। হেঁটে হেঁটে না দেখলে, না নিজে দেখলে মন ভরে না।
না এইভাবে
ড্যামের ওখানটা দাঁড়ালাম, ও নয় বাচ্চা, চল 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 এখানে দাঁড়ালাম, দেখবো সব।
কেমন ভেতর ভেতর সব
ওই ওপরে ছিলাম, ওই দেখো, দেখেছো কোথায় ছিল?
হুম,
কোনখানটা কোনখানটা?
ওই যে ওখানে, ওই যে গাড়িগুলো
ওই
ওই যে গাড়িগুলো।
হুম, ও
কট্টুকের মধ্যে নামায়।
নিমেষের মধ্যে নেমে যাবে।
ও তাই তো, কোথা দিয়ে ঘুরে এক দণ্ডে চলে এলাম, কোথা দিয়ে এক দণ্ডে ঘুরে চলে এলাম।
আয় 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 পাকা, আয় পাকা।
খাবার
এই যে দেখো ঠাম্মা, হ্যাঁ এই যে আমাদের মাস্টারমশাই ডিনা, এই যে
রোদে বসে আছে।
এই যে দেখো
দাদু আর ইনা, আর এদিকে দেখো ছোলা বাটোরে, আর কি এটা?
সাইজ দেখো,
ছোলা ভাটুরে, ছোলে ভাটুরে।
আচ্ছা ও ছোলে বাটোরে। আচ্ছা ইনা দেখো
ওরা মানে ও খেয়েছে আর কিছু বলে।
আমাকে একটা বড় সাইজ,
ঠাম্মা কেমন লাগলো? ও দাদু
দারুণ একবারে।
কেমন লাগলো?
হ্যাঁ।
কেমন লাগলো?
দারুণ।
দারুণ।
শক্ত শক্ত লজেন্স কিছু নেই,
লজেন্স খাবা?
শক্ত লজেন্স নেই কিছু না, শক্ত।
এই যে এখন নেব দেখো মিষ্টি। কে খাবে বলো তো? কি খাবে? ডিনা এখনো শেষ করতে পারেনি না।